আল্লাহ ভীরুতা কাকে বলে কি করে জানবো? তো খুব সংক্ষিপ্ত ভাষায় আমি বলবো, আমাদের জনসাধারণ বা মুসলিম সাধারণের বোঝার সুবিধার্থে তাকওয়া কাকে বলে বলে দিই। তাকওয়া হচ্ছে একটা কাঁটা ভরা বন, চতুর্দিকেই কাঁটা, সর্বত্রই কাঁটা, ডানে বামে পিছনে সামনে মাটিতে সর্ব জায়গায় কাঁটা। এই কাঁটার মধ্য থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে আসাকে তাকওয়া বলে। এটা আবিধানিক অর্থে একটা উদাহরণ দেওয়া হয়ে থাকে শরীয়তের পরিভাষায়। চতুর্দিকে কাঁটা, সেই কাঁটা থেকে দেখে দেখে পা ফেলিয়ে পা ফেলিয়ে, যাতে কাপড়ে কাঁটা লেগে না যায়, শরীরে কাপড় কাঁটা লেগে না যায়, এরকম ভাবে বেঁচে বেঁচে ফিরে আসা বা পথ চলাকে বলা হয় তাকওয়া। অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে আমার বান্দা, এ পৃথিবীতে যে যে জুলুম, অত্যাচার, অনাচার, অবিচার, কদাচার, স্বৈরাচার, বিভ্রান্তি, সততা, প্রতারণা, কালোবাজারি, মদ, ঘুষ, সুদ, বেইমানি, বেশ্যাবৃত্তি, জিনার বাজার যে গরম রয়েছে, চতুর্দিকে যে এই সমস্ত পাপগুলো কিলবিল কিলবিল করছে, এই পাপগুলো থেকে তোমাকে বেঁচে বেঁচে চলতে হবে। এরই নাম তাকওয়া। পৃথিবীতে যে পাপগুলো রয়েছে, যে পাপ পঙ্কিলতাগুলো রয়েছে, এই পাপ পঙ্কিলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে সতর্ক থাকা, এরই নাম তাকওয়া। অন্য ভাষায় বলা হয়ে থাকে ফিলুন মা আমারাল্লাহু বিহি ওয়া তারকুন মা নাহা আনহু। তাকওয়া হচ্ছে আল্লাহ এবং তার রাসূল যে কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা, আর যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে যোজন যোজন দূরে থাকা, এরই নাম হচ্ছে তাকওয়া। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল যে কাজের নির্দেশ দিয়েছেন সেই কাজগুলোকে যথাযথভাবে পালন করতে হবে, আর যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরই নাম হচ্ছে তাকওয়া। সুতরাং রমজানের রোজা রেখে আমরা সাধ্য অনুযায়ী, যার যতটা সাধ্য রয়েছে সেই সাধ্য অনুযায়ী আমরা আল্লাহ তাআলার নির্দেশকে পালন করব, তার নবীর নির্দেশকে পালন করব, এবং যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেইগুলো থেকে আমরা দূরে থাকব। কেন জানেন? কারণ তাকওয়া হচ্ছে আখিরাতের পথের সর্বোত্তম পাথেয়। আমাদেরকে এ জীবন শেষ করে একদিন চিরনিদ্রায় চলে যেতে হবে। এই পৃথিবী ছেড়ে পৃথিবীর মায়া, মমতা, ভালোবাসা, প্রেম, প্রীতি সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে এক অজানা পথে, পরকালের পথে পাড়ি জমাতে হবে। একথা আমরা সকলেই বিশ্বাস করি, মানি। আর সেই পরকালের পথের পাথেয় হচ্ছে এই তাকওয়া।
সেখানে কোনো এটিএম, সেখানে কোনো ফোন পে, গুগল পে, কোনো রকম ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড চলে না। সেখানে চলবে শুধুমাত্র তাকওয়া। যার মাঝে আল্লাহ ভীরুতা আছে, যে আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ইবাদতে জীবন অতিবাহিত করেছে, শুধুমাত্র সেই পরিত্রাণ পাবে, অন্য কেউ পরিত্রাণ পাবে না। অর্থাৎ মরণের পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 197, ওয়াতাযাওয়াদু, তোমরা পাথেয় সঞ্চয় করো গো, তোমরা রাস্তা খরচ জোগাড় করো, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, আর তোমরা জেনে নাও আখিরাতের পথের সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া, যার কারণে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। এছাড়াও আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যত্র বলেছেন সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 13, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সবচেয়ে সম্মানীয় ব্যক্তি, সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তি হচ্ছে সেই যে আল্লাহকে বেশি ভয় করে, যে তাকওয়াশীল ব্যক্তি, যে পরহেজগার, যে ইমানদার, যে আল্লাহর আদেশ নিষেধগুলো পালন করে চলে, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম ব্যক্তি। সুতরাং প্রথম নম্বর আদব হচ্ছে কি, আমাদেরকে তাকওয়ার কাজে অগ্রসর হতে হবে। আল্লাহ এবং তার রাসূল যে কাজগুলো বলেছেন সেই কাজগুলো আমাদেরকে যথাযথভাবে, যথাসাধ্য, পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। দ্বিতীয় নম্বর আদব, রমজানুল মুবারকের দ্বিতীয় নম্বর আদব হচ্ছে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। খালিস নিয়তে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। আমরা মুসলিম হিসেবে যে ইবাদত বন্দেগী করব সেটা যেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই জন্য হয়, তাঁরই খুশির জন্য, তাঁরই নৈকট্য লাভের জন্য, তার সান্নিধ্য লাভের জন্য যেন হয়। আমরা যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে খুশি করার জন্য বা লোক দেখানোর জন্য, সমাজের লোক কি বলবে, লোকটা সুস্থ সবল দেহ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাও রোজা রাখছে না, লোকে কি বলবে, সমাজে কি বলবে, বা শ্বশুর বাড়িতে কি বলবে, আমাদের জামাই রোজা রাখে না গো, এই যদি বলে, বা জামাই কি বলবে, শ্বশুর আমার রোজা রাখে না, বিয়াই আমার রোজা রাখে না, তাই যদি আমরা রোজা রাখি, অর্থাৎ লোককে দেখানোর জন্য, লোকের সমালোচনা থেকে বাঁচার জন্য যদি আমরা রোজা রাখি, ওই রোজায় আমাদের কোনো কাজ হবে না। তাই আমাদেরকে সর্বপ্রথম আমাদের নিয়তটা পরিশুদ্ধ করতে হবে, খালিস করতে হবে, একনিষ্ঠতা আনতে হবে আমাদের মনের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 1, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল গ্রহণযোগ্যতার মাপকাঠি হলো নিয়ত। আমার নিয়ত যেরকম হবে আমি আল্লাহ তাআলার কাছে প্রতিফল সেরকম পাবো। যদি আমার নিয়তে থাকে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আমি রোজা পালন করে থাকি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রোজা অবশ্যই অবশ্যই কবুল করবেন। যদি আমার মনে অন্য কোনো প্যাচ থাকে, অন্য কাউকে খুশি করার জন্য বা সমাজকে দেখানোর জন্য যদি আমি রোজা রাখি, তাহলে কিন্তু আমার রোজায় কোনো কাজ হবে না। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা বাইয়িনাহ, সূরা নম্বর 98 আয়াত নম্বর 5, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে শুধুমাত্র নির্দেশ দেওয়া হয়েছে এতটুকুই, তাদেরকে শুধু এতটুকুই নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ মানুষদেরকে, যে তারা যেন আল্লাহ তাআলারই ইবাদত করে একাগ্র চিত্তে, একনিষ্ঠ চিত্তে, কায় মনোবাক্যে, খালিস নিয়তে, বিশুদ্ধ চিত্তে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সাথে শরীক যদি হয়ে যায়, আমার মনে যদি আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি যদি জায়গা পায়, অন্য কাউকে দেখানোর জন্য যদি আমি রোজা রাখি, তাহলে সেটা হবে শিরক। আর শিরক মিশ্রিত ইবাদত, শিরক যুক্ত ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা কাহফ, সূরা নম্বর 18 আয়াত নম্বর 110, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে, আমার সারা জীবনের হিসাব নিকাশ আল্লাহ তাআলাকে দিতে হবে, এই বিশ্বাস যে ব্যক্তি করে, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে সে যেন কারো শরীক না করে, সে যেন অন্য কাউকে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে খুশি করার জন্য যেন ইবাদত না করে, তবেই সেই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন, নচেত করবেন না। সুতরাং দ্বিতীয় নম্বর হলো, আমরা যে কাজই করব, যে রমজানের রোজা আমরা পালন করছি, আমাদের মনে থাকবে আল্লাহ তাআলাকে খুশি করা। আল্লাহকে খুশি করার জন্য আমরা রোজা রেখেছি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা রোজা রাখবো বা রাখছি, তারই উদ্দেশ্যে আমরা রোজা রাখছি। এই নিয়ত আমাদের মনে থাকতে হবে। দ্বিতীয় নম্বর এটা আদব। আর তৃতীয় নম্বর আদব হচ্ছে, এই রমজানুল মুবারকের বরকতপূর্ণ মাসে যথাযথভাবে আমাদেরকে ইবাদত বন্দেগীতে নিমগ্ন হতে হবে।
এই মাসটাকে আমরা হেলাই খেলায় কাটিয়ে দেব না। যখনই সময় পাবো, যতটুকুই পাই, 1 মিনিট হোক আর 1 সেকেন্ডই হোক, আমরা রমজানুল মুবারকের এই মহত্বপূর্ণ সময়কে কাজে লাগাবো, ইবাদত বন্দেগীতে নিমগ্ন হব। আমরা যে যা জানি, তসবিহ তাহলিল হোক, জিকির আজকার হোক, কোরআন তিলাওয়াত হোক, নফল নামাজ পালন হোক, আমরা ইবাদত বন্দেগীতে কাটাবো। কোনো ঝগড়া ঝামেলা, তারপরে কোন রকম অনর্থক কথাবার্তা থেকে আমরা বেঁচে থাকবো। আমরা ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকবো। কারণ আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারা, সূরা নম্বর 2, আয়াত নম্বর 21, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের প্রভুর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং যিনি তোমাদের পূর্ববর্তীগণকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, সংযমী হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো।